ঘরের মধ্যেই জমা জলে তলিয়ে গেল শিশু কন্যা। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, বিরাটির ঘটনা বলে জানা যাচ্ছে। উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। একেবারে ঘরের মধ্যেই জমা জলে তলিয়ে গেল শিশু কন্যা। টানা বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির জল ঘরের মধ্যেও ঢুকে গিয়েছে এবং সেই জমা জলে ঘরের মধ্যেই তলিয়ে গেল শিশু কন্যা। বিরাটির দেবীনগরের মর্মান্তিক দুর্ঘটনা, ঘরের মধ্যেই জমা জলে মৃত্যু। উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। বিরাটির দেবীনগরে মর্মান্তিক দুর্ঘটনা, জলেই পড়ে মৃত্যু হয়েছে শিশুর। ঘরের মধ্যেই জমা জলে তলিয়ে গেল শিশুকন্যা। কয়েকদিনের বৃষ্টি এবং যার জেরেই এই ঘটনা। বাড়িতে জমা জলে পড়ে মৃত্যু হলো শিশুকন্যার। ঘরের মধ্যেই জমা জলে তলিয়ে গেল শিশুকন্যা। উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। টানা বৃষ্টি, ঘর ভর্তি জল এবং সেই জলেই তলিয়ে গেল শিশুকন্যা। বৃষ্টির জমা জলে পড়ে মৃত্যু হলো শিশুকন্যার। ঘরের মধ্যেই জল জমে গেছে এবং সেই জমা জলেই মৃত্যু হলো শিশুকন্যার। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। টানা বৃষ্টি হচ্ছে, কয়েকদিনের বৃষ্টি এবং সেই বৃষ্টির জেরেই বৃষ্টির জমা জলে পড়ে মৃত্যু হলো শিশুকন্যার। বাড়িতেই জমা জলে পড়ে মৃত্যু হয়েছে ওই শিশুকন্যার। অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা বিরাটিতে দেবীনগরের মর্মান্তিক দুর্ঘটনা। উত্তর দমদম পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের ঘটনা। বেশ কয়েকদিনের বৃষ্টি, নাগারে বৃষ্টি হচ্ছে এবং আপনারা জানেন বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে রয়েছে, এমনকি ঘরের মধ্যেও ঢুকে গিয়েছে জল। এবং তারপরেই যে ছবি উঠে এসছে যে ঘরের মধ্যেই যে জমা জল, সেই জমা জলেই তলিয়ে গেল শিশুকন্যা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ঘরের মধ্যেই জমা জলে তলিয়ে গেল শিশু কন্যা, ঠিক কি হয়েছে বিষয়টা? অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা।
ঘটনা, এই ঘটনাটি ঘটেছে উত্তর দমদম পৌরসভার যে তেরো নম্বর ওয়ার্ড, সেই তেরো নম্বর ওয়ার্ডে বাচ্চাটি ঘরের মধ্যে বিছানায় শুয়েছিল এমনটা জানাচ্ছে এলাকার মানুষ। এবং বাচ্চাটার মা নাকি বাইরে ছিল, সেই সময় বাচ্চাটা কোনোভাবে সেই জলে পড়ে যায় এবং পড়ে গেলে বাচ্চাটা সেন্সলেস হারিয়ে অবস্থা ছিল। সঙ্গে সঙ্গে এলাকার মানুষজন তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে তাকে Kolkata য় একটি হাসপাতালে চান।
প্রণব, শিশু কন্যাটির বয়স কত?
পাঁচ মাস বয়স ছিল শিশু কন্যাটির বয়স ছিল এবং সেই বাচ্চাটিকে তখন Kolkata হাসপাতালে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গেলে বাচ্চাটিকে মৃত বলে ঘোষণা করা হয়। যদি এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। এলাকার যে যিনি পৌর কাউন্সিলর যিনি রয়েছেন তিনিও এসছেন, তিনি এলাকার মানুষের কথা বলছেন। এবং লাস্ট দুই একদিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে সম্পূর্ণ এলাকা জলমগ্ন হয়ে রয়েছে, প্রায় হাঁটু প্রায় সমান জল, ঘরের ভেতরে জল। এবং সেই অবস্থা দাঁড়িয়ে বাচ্চারা যখন পড়ে যায় তখন তার মা খেয়াল করেনি এবং যার ফলে কিন্তু এই ঘটনা ঘটেছে। সানন্দা।
ধন্যবাদ প্রণব। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্যের সঙ্গে।